ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত চারটে বাড়ি। ঘটনাটি ঘটেছে nadia জেলার করিমপুর থানার অন্তর্গত গোয়াস দক্ষিণপাড়া এলাকায়। আজ দুপুর প্রায় একটা নাগাদ রান্নার কাজ করতে গিয়ে আগুন ধরে যায় রমজান শেখের বাড়িতে। আগুন ছড়িয়ে পড়ে শহীদুল কারিগর, মইদুল কারিগর এবং আলী হোসেনের বাড়িতে। দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন।
হ্যাঁ,
চারটে বাড়ি সহ পাটকাঠির গাদাতে আগুন লাগে। স্থানীয় প্রচেষ্টা এবং করিমপুর দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। হতাহতের কোনো খবর নেই। ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় পুলিশ প্রশাসন। nadia র গোয়াস থেকে বিশ্বজিৎ রায়ের রিপোর্ট।
ঠিক দুপুর বারোটা পঁচিশ মিনিটে আমাদের গোয়াস দক্ষিণ পাড়ায় একটা ভয়াবহ আগুন আগুন অগ্নিদহ হয়। বলতে গেলে একটা বাড়িতে, রমজান মণ্ডলের বাড়িতে, ওর ছেলের নাম আকালি মণ্ডল, ওখানে ওরা রান্না করছিল, সেখানে হঠাৎ করে একটা আগুন সৃষ্টি হয়। ওখান থেকে আগুনের ফলে ওদের রান্নাঘরটা প্রথমে পুড়ে যায়। তারপরে আরও পাশে যেহেতু তিনটি বাড়ি ছিল, সে তিনটি বাড়িতেও পরপর আগুন লেগে যায়। তাদের মধ্যে আপনার আকালি মানে রমজান মণ্ডলের বাড়ি, শোয়ার ঘর, রান্নাঘর এবং পাশে একটা গোয়াল ঘর ছিল, সেটা পুড়ে যায়। তারপরে শহীদুল শহীদুল কারিগরের রান্নাঘর, শোয়ার ঘর এবং আপনার গোয়াল ঘর, একটা গোয়াল ঘর এবং গোয়াল ঘর একটা গরু ছিল, সেটাও পুড়ে যায়, সঙ্গে সঙ্গে মারা যায়। আলী হোসেনের রান্নাঘরটা পুড়ে যায় এবং শহীদুল কারিগরের ছেলে মহিদুল কারিগরেরও রান্নাঘরটা পুড়ে একদম ভস্মীভূত হয়ে যায়। সবচেয়ে বড় কথা, আগুনটা এত ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল যে আপনার রাস্তার উপর একটা পাটকাঠির গাদা ছিল সান্নাথ কারিগরের, সেটাও মানে আগুন ধরে যায় এবং সঙ্গে সঙ্গে একবারে আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে যায়। আশেপাশে প্রচুর বাড়ি ছিল, জাস্ট পাশে একটা মুন্সি হার্ডওয়্যার ছিল, বড় একটা গোডাউন বাড়ি ওদের সব ছিল, সেটা পুরো মানে আগুনের হাত থেকে মানে কোনো রকম বেঁচে গেছে। কেননা সেই সময় মানে মানুষের প্রচুর মানুষ ওখানে হাজির হয়ে যায়, গ্রামের মানুষ যারা খুব সাহায্য করে এবং তাদের আপনার জল টল দিয়ে শ্যালো, পাশে তাদের শ্যালো ছিল, তার শ্যালো পাইপের ব্যবস্থা করে তারা জল দেয়। মানুষের, সাধারণ মানুষ বালতি করে করে আশেপাশে জল দিয়ে ঠান্ডা করে। আমরা বারোটা উনত্রিশ মিনিট আমি নিজে ফায়ার ব্রিগেডে ফোন করি এবং সেখান থেকে ফায়ার ব্রিগেড আস খুব তাড়াতাড়ি ফায়ার ব্রিগেড চলে আসে এবং এসে ফায়ার ব্রিগেড একটা ইঞ্জিন এসে সঙ্গে সঙ্গে আগুনটা নিয়ন্ত্রণে রাখে এবং তারপরে আপনার পুলিশ আসে, পুলিশ ইনকোয়ারি করে তারপরে পরে যায়। মোটামুটি ঘন্টা দেড়েক, দেড় ঘন্টা দু ঘন্টা লাগে আগুনটা আয়ত্তে আনতে। ব্যাস।